হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming video YouTube channel আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকেও খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে Tafe ট্রাক্টরের গিয়ার লিভার। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো Tafe ট্রাক্টরের গিয়ার লিভার কোথায় থাকে, কিভাবে গিয়ার শিফটিং করতে হয় এবং গিয়ার লিভারের A to Z। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন এটাই হচ্ছে Tafe ট্রাক্টরের গিয়ার লিভার। এটা হচ্ছে ড্রাইভারের যে সিটটা থাকে এর সামনেই থাকে। এই যে এখন যে লিভারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূল গিয়ার লিভার, আর পাশে যেটি দেখতে পাচ্ছেন এটাকে মূলত হচ্ছে হাই ও লো গিয়ার লিভার বলে। Sonalika ট্রাক্টরের গিয়ার লিভার দেখা যায় যে ডান হাতের পাশে এবং বাম হাতের পাশে থাকে, কিন্তু Tafe ট্রাক্টরের হচ্ছে সামনেই থাকে। তো এই দুইটা গিয়ার লিভার সম্পর্কে আলোচনা করব, কিভাবে কি করতে হবে এবং কিভাবে গিয়ার শিফটিং করতে হবে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই আপনাদেরকে মূল গিয়ার লিভার সম্পর্কে ধারণা দিব। যে বড় যে লিভারটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মূল গিয়ার লিভার। এই লিভারে হচ্ছে মোট 5টি গিয়ার রয়েছে, রিভার্স 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার এবং 4 নাম্বার, মোট 5টি গিয়ার রয়েছে। প্রথমে আপনাদেরকে যেটা বলবো সেটা নিউট্রালের বিষয়টা। অনেকে নিউট্রাল নিয়ে কনফিউজ থাকে যে নিউট্রাল পড়েছে কিনা বা গিয়ারে রয়েছে কিনা। যখন লিভারটি হচ্ছে ডানে এবং বামে স্মুথলি লড়াচড়া করবে তখন বুঝতে হবে যে না, গিয়ারটি নিউট্রালে রয়েছে। এই যে দেখেন এখন গিয়ার আমি শিফট করে দিলাম, এখন লড়াচড়াটা কম করবে। আর যখন নিউট্রালে থাকবে তখন এই যে ডানে বামে আপনি মুভ করলেই সহজেই বুঝতে পারবেন যে না, গিয়ার হচ্ছে নিউট্রালে রয়েছে। তো এভাবেই আমরা খুব সহজে ধারণা করতে পারবো যে আপনার নিউট্রালে রয়েছে। এই যে এখন দেখতে পাচ্ছেন একেবারে বাম পাশে চেপে নিচ দিকে দিয়ে দিলাম, 1 নাম্বার গিয়ারে পড়ে গেল। এভাবে আমরা 1 নাম্বার গিয়ারে ফেলবো, 2 নাম্বার ফেলবো একেবারে ডান পাশে চেপে উপর দিকে দিয়ে, এই যে এখন 2 নাম্বার গিয়ারে পড়ে গেল। আর হচ্ছে 3 নাম্বার গিয়ার ফেলতে হবে নিউট্রাল করে মাঝখান দিয়ে একেবারে উপর দিকে প্রেস করে দিতে হবে। যে দেখতে পাচ্ছেন নিউট্রাল করে মাঝখানে রেখে উপর দিকে দিয়ে দিলাম, এখন হচ্ছে 3 নাম্বার গিয়ারটিতে পড়ে গেল। আবার 4 নাম্বার গিয়ারে ফেলতে হলে নিচের দিকে নিউট্রাল করে একেবারে ডান পাশে চেপে নিচের দিকে দিয়ে দেবো। এই যে এখন হচ্ছে 4 নাম্বার গিয়ারে পড়ে গেল। তো এভাবেই হচ্ছে মোটামুটি গিয়ার শিফটিং করতে হবে। এবং রিভার্সে ফালাতে গেলে যেটি করতে হবে একেবারে বাম পাশে চেপে উপর দিকে দিয়ে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি বাম পাশে চেপে উপর দিকে দিয়ে দিলাম, স্মুথলি হচ্ছে রিভার্সে পড়ে গেল। তো মোটামুটি এইভাবেই হচ্ছে গিয়ার শিফটিং করতে হয় Tafe ট্রাক্টরের। তো আপনারা একবার দুইবার ট্রাই করলেই সহজেই আপনি এটা নিয়ে সম্পর্কে ধারণা নিয়ে ফেলবেন যে কিভাবে গিয়ার শিফট করতে হবে। যে দেখতে পাচ্ছেন আমি 2 নম্বরে দিয়ে দিলাম। আর ট্রাক্টরের গিয়ার সম্পর্কে একটি বিষয়টা বলি, আমরা দেখা যায় যে গাড়ি যখন বন্ধ অবস্থায় থাকে আমরা 2 নম্বর বা 3 নম্বরের গিয়ারে আমরা গাড়ি চালাতে পারি না, বন্ধ হয়ে যায়। কিন্তু ট্রাক্টরে এই প্রবলেমটি থাকে না। আপনি চাইলে একেবারে 2 নম্বর গিয়ারে দিয়েও বা 3 নম্বর গিয়ারে দিয়েও একবার বন্ধ অবস্থায় গাড়ি মার্চ করাতে পারবেন। এখন আসি হাই এবং লো গিয়ার লিভার সম্পর্কে। যে দেখতে পাচ্ছেন এটাকেই হচ্ছে হাই এবং লো গিয়ার লিভার বলে।
তো উপরে চিহ্ন দেখতে পাচ্ছেন কচ্ছপের চিহ্ন রয়েছে। কচ্ছপের চিহ্নে থাকলে আপনাকে বুঝতে হবে যে এটা এই গিয়ারে ফেলে দিলে হচ্ছে ট্রাক্টর আস্তে আস্তে কচ্ছপের মতো চলাফেরা চলবে। আর হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন খরগোশের মতো দেখাই যাচ্ছে যে খরগোশ দৌড়াচ্ছে, ওটাতে ফেলে দিলে হচ্ছে ট্রাক্টর অনেক জোরে চলবে। আর মাঝখানে এল লেখা রয়েছে, সেটি হচ্ছে আপনার নিউট্রালে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এক নম্বরে উপরে আমি হচ্ছে লোতে ফেলে দিলাম, আর নিউট্রাল করে যখন আবার হাইতে ফেলে দিলাম। অনেক ট্রাক্টরে দেখা যায় এখানে এই লেখা থাকে, আপনার এই চিহ্নগুলো না থেকে হাইয়ের জায়গায় এইচ লেখা থাকে এবং লোয়ের জায়গায় হচ্ছে এল লেখা থাকে। এটাকে হচ্ছে মূলত হাই এবং লো গিয়ার লিভার বলে থাকে। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে গিয়ার শিফটিং করে চালাতে হবে। যে দেখতে পাচ্ছেন আমি এক নাম্বার গিয়ারে ফেলে দিলাম, এবার হচ্ছে আমি হাইতে দিয়ে দিলাম, লিভারটি ফেলে দিলাম। এখনই হচ্ছে আপনার ট্রাক্টর হচ্ছে সামনের দিকে আগাবে, মার্চ করবে। তো গিয়ার শিফটিং করার পরে হাই এবং লো গিয়ার লিভার অবশ্যই ফেলতে হবে, তা না হলে ট্রাক্টর মুভ করবে না। তো আশা করি সকলেই ভিডিওটি বুঝতে পেরেছেন। আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।